ভিডিওটি শুরু করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্ট ম্যানেজমেন্টের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা 8 পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন, প্রথমেই আমরা অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল কিন্তু 19টি পোস্টে আপনাদের নিয়োগ করতে চলেছে। দেখতেই পাচ্ছেন এখানে 18টি পোস্ট কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। এই পোস্টগুলোতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। এবার আপনাদের যে পোস্টে নিয়োগ করতে চলেছে সেই পোস্টটি নিয়ে আলোচনা করব। এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করতে চলেছে। এখানে কিন্তু যোগ্যতা চাওয়া রয়েছে। এখানে অবশ্যই আপনাকে আপনি যেখান থেকে আবেদন করবেন সেই রাজ্যের বাসিন্দা হতে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, সেটা 6 মান্থের হলে আপনারা আবেদন করতে পারবেন। ন্যূনতম কিন্তু মাধ্যমিকে 50% নম্বর থাকলে আপনি আবেদনের যোগ্য। 45 বছর বয়সের মধ্যে কিন্তু আপনাকে হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বয়স হিসাব করতে হবে 1/1/2024 সাল হিসাবে কিন্তু আপনাদের এখানে হিসাব করতে হবে বয়সটা। এবার এখানে দেখতে পাচ্ছেন মাসিক বেতন কিন্তু রয়েছে 22,700 টাকা থেকে শুরু করে 58,500 টাকা কিন্তু এখানে আপনাদের বেতন দেওয়া হবে। নিয়োগের পদ্ধতি, এখানে কিন্তু লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। নিয়োগের পদ্ধতি কিন্তু এখানে রয়েছে মোট দেখতে পাচ্ছেন 85 নম্বরে লিখিত পরীক্ষা হবে এবং 15 নম্বরে ইন্টারভিউর মাধ্যমে থাকবে। তারপরে কিন্তু এখানে আপনাদের নিয়োগ করবে এবং লিখিত পরীক্ষাতে থাকবে ইংরেজি, অঙ্ক, ভাষা, কিন্তু আপনাদের এখানে অবশ্যই জিকে প্রশ্ন থাকবে। রেজিস্ট্রেশন পদ্ধতি, বর্তমানে পঞ্চায়েতের এই নিয়োগের জন্য রেজিস্ট্রেশন পদ্ধতি শুরু হয়েছে। আপনি চাইলেই কিন্তু এখানে ক্লিক করে আপনি কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন। তার লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমি দেখিয়ে দেবো কিভাবে করবেন। পরে এখনো কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়নি যে আপনাদের কোন কোন পোস্টে কটা ভ্যাকান্সি রয়েছে, কিন্তু পোস্টগুলো কিন্তু অবশ্যই দেওয়া রয়েছে যে আপনি কোন পোস্টে আবেদন করতে পারবেন বা কোন কোন পোস্টে নিয়োগ করতে চলেছে। এবার আপনারা যদি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার নাও, অবশ্যই আপনাকে প্রথমে রেজিস্টার করে রাখতে হবে। আপনি এখনই রেজিস্টার করে রাখুন। আপনাদের এখানে রেজিস্ট্রেশন করার জন্য চলে আসতে হবে এই পেজে। আসার পরে প্রথমে এখানে আপনার মোবাইল নাম্বারটি বসাবেন এবং এখানে আপনার ইমেল আইডি দেবেন, তারপর আপনার নাম দেবেন, তারপর এখানে আপনার লাস্ট নেম দেবেন, আপনার ডেট অফ বার্থ এখানে ক্যালেন্ডারে ক্লিক করে ডেট অফ বার্থটি দেবেন, আপনি ছেলে নামে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে একটা পাসওয়ার্ড তৈরি করবেন, যে পাসওয়ার্ডটি কিন্তু আপনি কিছু ছোট হাত এবং কিছু বড় হাত মিলিয়ে এখানে একটা পাসওয়ার্ড তৈরি করবেন এবং সেই পাসওয়ার্ডটি আবার এখানে দেবেন এবং এই যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটি এই ঘরে বসিয়ে তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো ওটিপিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে কিন্তু একটা মেসেজ চলে আসবে এবং তাতে কিন্তু একটা পিন নাম্বার দেওয়া থাকবে, সেই পিন কোডটি কিন্তু দিয়ে তারপর কিন্তু আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করে রাখতে হবে। তো পরবর্তীকালে কিন্তু যখনই এর অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা আসলেই কিন্তু আমরা ভিডিও করে দেবো, আপনারা কিন্তু সাথে সাথে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা যারা এখানে অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখুন, তাহলে কিন্তু আপনারা পরবর্তীকালে অ্যাপ্লিকেশন করতে পারবেন।